Hello friends, welcome back to my channel Sharmi love. পুরীতে গিয়ে আমি তোমাদের সাথে প্রথম ব্লগটা শেয়ার করেছিলাম, কিন্তু দ্বিতীয় ব্লগটা আমি যেটা শেয়ার করবো বলেছিলাম সেটা আমি শেয়ার করার সময় পাইনি। আসল কথা, সময় পাইনি তা নয়, আমি অলস, ভিডিও এডিটিং করিনি। <laughs> যাই হোক, তোমরা কারা কারা আছো আমার মতো এরকম অলস? পুরীতে গিয়ে কোথায় কোথায় ঘুরেছি আর কী কী করেছি সেটা জানাবোর জন্যই আজকের এই ব্লগটা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি হাসতে হাসতে কি সুন্দর খুশি মনে কোথাও একটা যাচ্ছি। ঘুরতে গিয়েছি গাইস, খুশি মনে তো অবশ্যই থাকবো। ঘুরতে গেলে সবার মনটা কিন্তু এমনিই খুশি হয়ে যায়। আর ঘুরতে যাওয়ার মূল উদ্দেশ্যই তো হচ্ছে সারা বছরের সব ক্লান্তিকে দূরে রেখে কদিন একটু আরামে দিন কাটানো আর খুশিতে দিন কাটানো। প্রথমেই আমরা সি বিচের ধারে কিছুটা সময় কাটিয়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম এই রেস্টুরেন্টে একটু পেট পুজো করতে। পুরী থেকে ঘুরে আসার প্রায় এক মাস পর আমি এই ভিডিওটা এডিটিং করছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। ভাবা যায়, ভিডিও এডিটিং করতে বসে আমি এখন কন্টিনিউ হেসে যাচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম পুরীর জনপ্রিয় কোণারক সূর্য মন্দিরে। সূর্য মন্দিরের বৈশিষ্ট্য হলো সূর্য মন্দিরের চারপাশের পরিবেশ এবং মন্দিরটা এত সুন্দর। যারা গিয়েছো তারা তো অবশ্যই জানো, আর যারা যাওনি তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব যে পুরীতে গেলে এই সূর্য মন্দিরে অবশ্যই ঘুরতে। এই সূর্য মন্দিরের বাইরে অনেক গার্ড ছিলেন যারা এই সূর্য মন্দিরকে ঘিরে বিভিন্ন ধরনের ইতিহাস এবং গল্প তোমাদেরকে জানতে সাহায্য করতে পারেন। কিন্তু আমি সেসব কোথা থেকে জেনেছিলাম জানো? আমি কিন্তু ইউটিউব ঘেটে ঘেটে সেই সমস্ত হিস্ট্রি সম্পর্কে জেনেছিলাম। এই মন্দিরের চারপাশে যে চক্রগুলো রয়েছে সেগুলোতে নাকি ঘড়ির মতো সময় বোঝা যায়। আমি ঠিক শিওর জানি না, তবে যা শুনেছি ইউটিউব থেকে দেখে ঘেটে তোমাদেরকে সেটাই বললাম। তবে এটুকু বলতে পারি, এই মন্দিরটা ঘুরে তোমাদের ভীষণ ভালো লাগবে। তারপরে আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম সেটা ছিল উদয়গিরি। এখানেই বুদ্ধ মন্দির রয়েছে, আমরা সেখানেই গিয়েছিলাম এবং বুদ্ধ মন্দিরের ওপর থেকে পুরো শহরটাকে যেন দেখা যাচ্ছিল। ভীষণই সুন্দর লাগছিল এই চারপাশটা। এখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম পুরীর জনপ্রিয় নন্দনকাননে। প্রায় বিশাল এলাকা জুড়ে এই নন্দনকানন। পুরোটা পায়ে হেঁটে ঘোরা অসম্ভব, তোমরা এখানে গাড়ির ব্যবস্থাও পাবে। বিভিন্ন ধরনের পশু পাখি, বাঘ, সিংহ, বিভিন্ন রকমের পাখি, সাপ প্রভৃতি অনেক কিছু এখানে ছিল। আমরা ঘুরে ঘুরে প্রায় অনেক কিছুই দেখেছিলাম। আমরা গাড়ি করেই ঘুরেছিলাম। গাড়ি এক একটা স্পটে নামিয়ে দিচ্ছিল এবং সেই জায়গাটা ঘুরে দেখতে হচ্ছিল। ভীষণই সুন্দর এই জায়গাটা, চারিপাশটা সবুজ গাছপালায় ভর্তি, চিড়িয়াখানায় সাধারণত যেটা হয়ে থাকে। তবে সব থেকে আমার গা ছমছমে পরিবেশ লাগছিল এই সাপের জায়গাগুলো, ভীষণ ভয়ানক।
যাই হোক, আমি সবটা ক্যামেরাবন্দি করতে পারিনি, আর সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি তোমাদেরকে এখান থেকে নিয়ে চলে যাব আমরা নেক্সট দিন কোথায় কোথায় ঘুরেছিলাম। নেক্সট দিন আমাদের ঘুরতে যাওয়ার জায়গা ছিল পুরী থেকে বেশ কিছুটা দূরে চিল্কা হ্রদে। আমরা ছোটোবেলায় সবাই পড়েছি ভারতবর্ষের সবথেকে বড় হ্রদ এই চিল্কা হ্রদ। আমি ছোট থেকে কোনো দিনই নদীতে নৌকায় কোথাও ঘুরতে যাইনি, তাই এটা আমার কাছে একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। প্রথমে আমার তো ভীষণ একটু ভয় ভয় লাগছিল, আর এই স্যুটগুলো পরিয়ে দেওয়াতে তো হাসিটাই কন্ট্রোল করতে পারছিলাম না। একদিকে ভয় কাজ করছিল, আরেকদিকে এই জোকারের মতো পোশাকগুলো পরে ভীষণ হাসিও পাচ্ছিল। তবে হ্যাঁ, যাদের ভয় আছে জলে তাদের এই সেফটি জ্যাকেটগুলো পরে নেওয়া অতি আবশ্যক। যাই হোক, প্রথমটা কিছুটা ভয় ভয় পেলেও পরে কিন্তু বেশ লাগছিল। চারপাশের এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আর পরিবেশ তোমাকে মুগ্ধ করবে। আমার নৌকায় চেপে কোথাও ঘোরার প্রথম অভিজ্ঞতা আর চিল্কা হ্রদের এই আশেপাশের সুন্দর পরিবেশ সব মিলিয়ে একটা সুন্দর স্মৃতি এই হৃদয়ে থেকে যাবে। এই চিল্কা হ্রদে তিন চারটে স্পট রয়েছে, যা ওরা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে কিন্তু দেখাবে। প্রথমে আমাদের যে স্পটটিতে নিয়ে গিয়েছিল সেখানে এই ধরনের লাল কাঁকড়া আরও অনেক কিছু দেখানো হচ্ছে। এই লাল কাঁকড়াগুলো নাকি ভীষণই বিষাক্ত। এক একজন লোক নৌকায় উঠে এসে এক একটি জিনিস দেখাচ্ছে। এখানে যেমন এই কাকুটি আমাদেরকে ঝিনুক দেখাচ্ছিল, ঝিনুকের ভেতর যে মুক্তো পাওয়া যায় সেটাই আমাদেরকে দেখাচ্ছিল এবং ঝিনুক সম্পর্কে বিভিন্ন রকম গল্পও আমাদেরকে বলছিল। প্রত্যেকটা ঝিনুকে তো আর মুক্তো পাওয়া যায় না, তাই একটার পর একটা ভেঙে আমাদেরকে দেখিয়ে যাচ্ছিল। তারপর হঠাৎই একটা ঝিনুক থেকে বেরিয়ে পড়ল মুক্তো। আমরা সকলেই বেশ উৎসাহ সহকারে এই জিনিসগুলো দেখছিলাম এবং আরও অনেক কিছু দেখানো হচ্ছিল। কোরালের ভেতর বিভিন্ন ধরনের জেমস্টোন নাকি পাওয়া যায়, তবে সত্য মিথ্যে আমি কিছু জানি না, তাই সেসব বিষয়ে বেশি কিছু না বলে চলো ভিডিওটা এগিয়ে নিয়ে যাই। এই চিল্কা হ্রদের সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে নাকি ডলফিন দেখতে পাওয়া যায়। এই চিল্কা হ্রদে সবাই মূলত ঘুরতে আসে ডলফিন দেখতে আসার জন্য, কিন্তু এই ডলফিন বাবাজির সহজে দেখা পাওয়া যায় না। কখন যে কোন দিক থেকে মাথা তুলে একটু টুক করে দেখা দেয় সত্যিই বুঝে ওঠা মুশকিল। আমরাও বেশ কিছুক্ষণ চিল্কা হ্রদের মাঝখানে ডলফিন দেখার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের দেখা পাইনি। টুক করেই তারা একটু দর্শন দিয়ে আবার জলের তলায় চলে যান। যাই হোক, ডলফিন দেখতে পারিনি, কিন্তু পুরো বিষয়টা কিন্তু বেশ আনন্দদায়ক। সামনে থেকে ডলফিন দেখার দুঃখটা তো রয়েই গেল মনে। চিল্কা হ্রদের পাশেই একটা সি বিচ রয়েছে। পুরীতে এসে মূল আকর্ষণই হচ্ছে এই সমুদ্র, যা আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম। আর সমুদ্র আমার ভীষণই প্রিয়, তাই পুরীতে এসে সমুদ্রকে যতটা পারো ততটা উপভোগ করে যাও মন ভরে। সি বিচে ঘুরতে এসে কাঁকড়া খাবে না, চিংড়ি খাবে না, তাই কি হতে পারে?
তাই আমরাও কিন্তু খেতে বসে পড়েছিলাম চিংড়ি আর কাঁকড়া। কাঁকড়া আমি জীবনে কোনোদিনও খাইনি, এখানে এসেই প্রথম। বলতে পারো পুরীতে ঘুরতে এসে অনেক নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে। ঘুরতে আসা হয় তো এর জন্য বলো, কিছু নতুন নতুন অভিজ্ঞতা, কিছু সুন্দর সুন্দর স্মৃতি আর সকলে মিলে আনন্দে কাটানো একটা মুহূর্ত। চিল্কা হ্রদে এসে আমার সব থেকে বেশি ভালো লেগেছিল এই পাখিগুলো। পাখিগুলো একদম তোমার চোখের সামনে দিয়ে ঘুরে বেড়ায়।
সমুদ্রে ঘুরতে আসা মানেই শঙ্খ, ঝিনুক এই সমস্ত কিছু কেনাকাটি করা। অপূর্ব সুন্দর হয় না এই ঝিনুক আর শঙ্খগুলো? শঙ্খের ভেতর কান পেতে কিন্তু সত্যি সত্যি সমুদ্রের ঢেউয়ের আওয়াজ পাওয়া যায়। বিকেলবেলা আমরা আবার চলে গিয়েছিলাম গোল্ডেন বিচে কিছু কেনাকাটি করব বলে। ঘুরতে এসেছি, অবশ্যই কিছু কেনাকাটা তো করতেই হবে। সি বিচের ধারে এই মার্কেটটাই মূলত ঘুরে দেখার উদ্দেশ্য। সন্ধেবেলায় সবাই কিন্তু ঘুরতে আসে এই পুরী সমুদ্রের বিচে। যাই হোক, আমি এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.